এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য।
মহারাজকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। কার্তিক মহারাজের অ্যারেস্টের দাবিতে মহিলারা আন্দোলন চলছে।
ধর্মের নামে অন্যায় নয়, মহিলাদের গর্জনে কাঁপল নবগ্রাম থানার গেট। নারী যখন জেগে ওঠে অন্যায় তখন টেকে না। যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত ভণ্ড ধর্মগুরু কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ফুঁসে উঠলেন সাধারণ মহিলারা। শুধু প্রতিবাদ নয়, এই ছিল নারীর সম্মান রক্ষার লড়াই। সকালে নবগ্রাম থানার সামনে শতাধিক মহিলা জড়ো হয়ে স্লোগানে গর্জে ওঠেন, ধর্মের আড়ালে অন্যায় চলবে না, নারীর অসম্মানে থানা ঘেরাও করব আমরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ধর্মগুরুর মুখোশ পরে সমাজে অন্ধবিশ্বাস ছড়িয়ে অসহায় মহিলাদের সঙ্গে অনৈতিক কাজ করে চলছেন কার্তিক মহারাজ। অথচ এখনো প্রশাসনের পক্ষ থেকে কোনো দৃশ্যমান কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। এক প্রবীণ মহিলা চোখের জল ধরে বললেন, এবার নারীরা জেগেছে, আর কোনো মা বোন যেন এমন কষ্ট না পায়। পুলিশ তো আশ্বস্ত করেছে তদন্ত চলছে, কিন্তু প্রশ্ন উঠছে, ধর্মের ছত্রছায়ায় কি অপরাধীরা এতটা সাহস পায়? আপনার কণ্ঠস্বরেই নারীর সুরক্ষা।
কার্তিক মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না এখন আমরা হ্যাঁ করব করব
হ্যাঁ, মূলত সেই লিখিততে কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কিন্তু রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ফিরিয়ে করেছেন?
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে।
তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের উনি ভয়ে আসেননি তো, উনি উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করে করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি।